আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। অগণবীজি কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ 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 আল্লাহ। গোলামের দেখা দিবাইনি আয় গো নবীজি, গোলামের দেখা দিবাইনি। আল্লাহ আল্লাহ। জবান খুলে সবাই সকলে পিছন সহ পড়েন না। আল্লাহ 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 আল্লাহ। গোলামের দেখা দিবাইনি আই গো নবীজি, গোলামের দেখা দিবাইনি। আল্লাহ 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 আল্লাহ। নবীরা কালিয়ার বেশে মাখাদিজার দেশে, বন জঙ্গলায় ছাগল চড়াইতেন I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়? গোলামের দেখা দিবাইনি I go নবীজি, গোলামের দেখা দিবাইনি। আল্লাহ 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 আল্লাহ। তোমার এই সমস্ত মোজে যা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন করিলেন বিলীন I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়? গোলামের দেখা দিবাইনি I go নবীজি, গোলামের দেখা দিবাইনি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ, জবান খুলে পড়েন না, আল্লাহ কলম পরিষ্কার হবে, আরো জোরে আল্লাহ আল্লাহ। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। হীরা হতে দার হবে, চুল হতে চিকন হবে। হীরা হতে দার হবে, চুল হতে চিকন হবে। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে, মুহাম্মদ রাসূলাকে রাতে পার হবে তুই ফুলসিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত আর দিন। আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত আর দিন। হাবিবের বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মা দিনার সনে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ বানাইল কত জাতি, আর বানাইল প্রেম প্রীতি। আল্লাহ বানাইল কত জাতি, আর বানাইল প্রেম প্রীতি। হাবিবের বানাইল আল্লাহ প্রেমের কারণে, আদম রে বানাইল আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্দরে মা দিনার সনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাজির আর কেউ আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ডাকলে নি জুড়াইব দয়া, জপলে নি জুড়াইব দয়াল, না দেখিলে দুই নয়নের নয়নে গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনি। আল্লাহ আদম নবী শোনে কইস কথায় আল্লাহ আরাফাতি নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ। আল্লাহ মরণের বিছানায় শুয়াই ইয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনি। আল্লাহ জাকারিয়া নবী শোনে কইস কথায় আল্লাহ গাছের ভিতর ঢুকায়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ। আল্লাহ গরম জলে গোসল করায়া গো ওগো আল্লাহ জানলো তোমার মনি। আল্লাহ মুসা নবী শুনে কইস কথা আল্লাহ তোর পাহাড়ি নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাই ইয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু শোনে কইছো কথা আল্লাহ, আরো সেউ টাইয়া আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে উঠাই ইয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনে। আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দাও, সব লক্ষ কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবীজির খেদমত শরীফে কবুল ফরমাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিন দের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া সিস্টেম নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথে যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম পায় মাইসুন, প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, ওই জনম দুঃখিনী মা বাবার কবর খানা জান্নাতের বাগান। আগামী বছর সহযোগিতা করবেন, অনেক ভাইরা দোয়া দান করেছেন, আল্লাহ তাদের মা বাবার জন্য দোয়া করেছে, আল্লাহ তাদের মা বাবারে তুমি মাফ করে দাও। আল্লাহ প্রথমে হাজী ফরিদ মিয়া সাহেব দান করেছেন, এরপরে ধারাবাহিক অনেকেই দান করেছেন, প্রত্যেকের নাম তো বলা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত যারা বলেছেন প্রত্যেকরে কবুল করে, প্রত্যেকের জনম দুঃখিনী মা বাবারে মাফ করো, জীবনের গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ আপনার মা বোন আল্লাহ প্রজেক্টরের মাধ্যমে তারা পর্দার আড়াল থেকে দান করেছে। এই এলাকার মা বোন অনেক ভালো গো আল্লাহ, তারা দিনের পথে খরচ অনেক বেশি করে। আমার এই মা বোনদেরকে রাবিয়া বসরির মতন ওলি বানায় দিও। মা বোন কাউ যদি সাংসারিক কষ্ট করে থাকে, কষ্টে পড়ে থাকে, তুমি শান্তি দান করে দাও। যারা স্বামী কথা বলে না, স্বামী ভালো না, তুমি হেদায়েত দান করে দাও। যাদের বিবি ভালো না, তাদের বিবিরে তুমি ভালো মানুষ বানাও। আল্লাহ গো, টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছে কবুল করো। হাফিজের দাওয়াত করেছে আল্লাহ, এই মেহমানদারে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, মাহফিল তুমি কায়েম রাখো। একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার তুমি বেইজ্জতি দিও না। আমার সঙ্গে যাদের মা বাবা কবরে মাফ করে দাও, জীবিত নেক হায়াত বাড়ায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার মুরব্বী বাবাজিদের নেক হায়াত বাড়ায় দাও, যুবক বন্ধুদের নেক হায়াত বাড়ায় দাও, পর্দানিশী মা বোনদের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ গো, শিক্ষার্থী, পরীক্ষার্থী, ফলপ্রার্থী সকলে কবুল করো, সকলে কবুল করো, আমরা হেদায়েত নসিব করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।